আজকে হচ্ছে মঙ্গলবার, জানো তো। আর আজকে হাট এমনিতে নর্মালি আমাদের হাট হচ্ছে সোমবার দিনকে বসে, কিন্তু ইলেকশনের কারণে মানে হাটটা চেঞ্জ করে মঙ্গলবার করা হয়েছে। যেহেতু হাটের পাশেই স্কুল গ্রাউন্ড বা স্কুল, সেই স্কুলে আমাদের মানে ভোট হয়, তো তাই হাটের দিনটা মানে সোমবারের পরিবর্তে চেঞ্জ করে মঙ্গলবার করা হয়েছে। আর আমি আজকে দেখো হাটে যাচ্ছি একটু। আমি নর্মালি বাড়ি থেকে কম বেরোই বা হাটে সেরকম যাই না, যদি আমার কিছু জিনিস কেনাকাটার থাকে তবে আমি যাই। তো আজকে দু তিনটে জিনিস আমার কেনার আছে, সেই জন্য আমি হাটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ হাটে এখন ভিড় রয়েছে, যেহেতু এখন মানে 10টা 11টা বাজছে সেই জন্য। তো মোটামুটি সকাল 7টা থেকে দুপুর 12টা 1টা অবধি হাট থাকেই, ভালোই হাট থাকে, তারপরে উঠে যাই। তো এখন 11টার দিকে আমি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ ভিড় আছে, সেই জন্য আস্তে আস্তে যেতে হচ্ছে। তো আমি দেখি কি কিনছি সেটা তোমাদেরকে আমি দেখাবো, কিন্তু হাটের তো আমি এখন দেখানো সম্ভব নয়। তো আমি বাড়ি এসে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি কিনছি। আমি হাট থেকে কি কিনে নিয়ে আসলাম বলো দেখি, চলো তাহলে তোমাদেরকে দেখাই আমি হাট থেকে কি কিনে নিয়ে এসেছি। এই দেখো, এটা হচ্ছে কাজল, দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাজল। আসলে পিকুকে কাজলের টিপ পরানো হয় তো সেই জন্য আমি এই কাজলটা হাটে কিনলাম। এটার দাম 10 টাকা, 10 টাকা দিয়ে আমি এই কাজলটা কিনলাম, কিনেই পরাই সেই জন্য। আর কিনেছি দেখো দুখানা nighty কিনেছি। এই nighty দুটো আমি কিনলাম। দেখো এটা হচ্ছে, এই nighty টা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি। দেখো দেখাই, এটা ভালো লাগছে না nighty টা? আসলে বেশ ভালো, আমার তো বেশ ভালো লাগলো, এই কালারটাও ভালো লাগলো, মায়ের জন্য ঠিকই আছে কালারটা। তো এই nighty টা মায়ের জন্য নিলাম। আর এটা আমার জন্য আমি নিয়েছি, এটা আমার জন্য নিলাম। দেখো সবুজ এই কালারের nighty আমি পরিনি এখনও পর্যন্ত, তার জন্য আমি এই কালারটাই নিলাম। বেশ ভালো লাগলো কালারটা, শ্যাওলা কালার, মানে হচ্ছে বাটল গ্রিন কালার। দেখো আবার প্রিন্টটাও বেশ ভালো, প্রিন্টটাও ভালো nighty র।
তো এই দুটো nighty আমি হাট থেকে কিনতে গিয়েছিলাম। আর এই কাজলটা, পিকু যে কাজলটা ইউজ করছিলো এতদিন, ওটা বাবা এনে দিয়েছিলো। তো এই কাজলটা মানে শেষ হয়ে গিয়েছে, তার জন্য এই কাজলটা নিয়ে আসলাম। এই nighty দুটো নিয়ে আসলাম আজকে হাট গিয়ে। এমনি নর্মালি হাট থেকে আমি শুধু nighty মানে কিনি, জামা কাপড় কিছু কিনি না, কারণ সেগুলো ঠিকঠাক পছন্দ হয় না। বাট nighty টা তো হয়ে যায়, কারণ এটা তো বাড়িতে ইউজ করার জন্য, সেই জন্য।